হাতের ভেতর হাত ধরে আমি আর আমার সহধর্মিণী পাশাপাশি হাঁটছি। কোনো তাড়া নেই, নীরবতার মাঝেই যেন সবচেয়ে বেশি কথা বলা হচ্ছে। পাশে সবুজ গাছ, যেন সংসারের ছোট ছোট সুখ, যেগুলো চোখে কম পড়ে কিন্তু জীবনটাকে ছায়া দেয়। এক পাশে বিশাল সমুদ্র, কখনো শান্ত, কখনো ঢেউ ওঠে। সংসারও ঠিক তেমনি, তবু হাতটা শক্ত করে ধরা থাকলে ডুবে যাওয়ার ভয় থাকে না। সংসার মানে শুধু হাসি নয়, কষ্টের সময় কাঁধে কাঁধ রাখা, একজন ক্লান্ত হলে অন্যজন শক্ত হয়ে ওঠা। কারণ সংসার কোনো সম্পদ নয়, সংসার হলো একজন মানুষ যার পাশে থাকলে সব পথ আপন লাগে।